আবারও আজকে আলোচনায় আসছে নিয়োগ দুর্নীতির কথা। আজ এই মুহূর্তে দাঁড়িয়ে যখন আমাদের এই গোটা বাংলার মানুষ সমব্যথী, আবারও I repeat again, আমরা সবাই সমব্যথী তাদের জন্য, এই পুজোর আগে যাদের চাকরি নেই তার মধ্যে যোগ্যরা রয়েছেন এবং যোগ্যরা সাফার করেছেন অযোগ্যদের জন্য। চাকরি বিক্রির অভিযোগ তাদের, চাকরি কেনার অভিযোগ তাদের বিরুদ্ধে, আর চাকরি বিক্রির অভিযোগ অনেকের বিরুদ্ধে। এবং এই যে ঘটনা ঘটেছে তার তদন্ত করতে গিয়ে আমরা দেখলাম, আপনাদের মনে আছে দু হাজার বাইশ সালে সেই সময় রাজ্যের তদানীন্তন শিল্পমন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী গ্রেপ্তার হয়েছিলেন। এরপরে অন্য একটি ঘটনায় খাদ্যমন্ত্রী গ্রেপ্তার হয়েছিলেন। আর এবার প্রশ্ন উঠছে চন্দ্রনাথ সিনহাকে নিয়ে, যে চন্দ্রনাথ সিনহা অনৈতিকভাবে টাকা রেখেছেন, বাড়ি করেছেন, সম্পত্তি করেছেন বলে অভিযোগ ইডির। আপনার অ্যামাউন্টগুলো শুনলে খুব স্বাভাবিক, যারা আমরা মিডিওকার বা লোয়ার মিডিওকার ফ্যামিলিতে থাকি তারা ডেফিনেটলি চমকে যাব। অঙ্কগুলো এরকম যে গত বছর মার্চ এপ্রিল নাগাদ, মার্চ খুব সম্ভবত, ইডি উদ্ধার করে একচল্লিশ লক্ষ টাকা। কোথা থেকে? একচল্লিশ লক্ষ টাকা ক্যাশ ইন হ্যান্ড চন্দ্রনাথের বাড়িতে ছিল। চন্দ্রনাথ সিনহা কে? রাজ্যের কারামন্ত্রী, তার বাড়িতে ছিল। দ্বিতীয়ত আরেকটি তথ্য সামনে আসে, দুই দশমিক সাত তিন কোটি টাকা, অর্থাৎ two point seven three C R crore, এত টাকা চন্দ্রনাথ ডিপোজিট করেছেন ফ্ল্যাট কেনবার জন্য। তৃতীয়ত fixed deposit one point eight crore rupees, কোটি, আপনি বুঝুন।